লোকের মেলো ইয়া তরকারি চাল লাগামা ধুয়ে মুখ গাও ইয়া মাছের মাছটা ঢালি হুনি করে খুলে।
আজকে আপনাদের মাঝে একটি বান উন্মুক্ত করব। বানটি ভারত বাংলার মধ্যে আমি এতগুলা দেশ বিদেশ ঘুরলাম, তার মধ্যে এই বানটির দক্ষিণ দিনাজপুর এক শিষ্যর কাছে দেখলাম এই বানটি আছে। দক্ষিণ দিনাজপুর একটা গ্রামটার নাম যাই হোক, ওই শিষ্যরা বাইর যাইছিলাম, ওই বর্ডারে 200 টাকা দিছিল। তারপরে যায় যথেষ্ট একটা সিম কিনে দিছিল, যথেষ্ট খিলেন দিলেন, সম্মান করেছে। তো ওখান থেকে কালিয়াচর যাতে ভাড়া দিছিল এই পর্যন্ত তেমন কিছু দেয় নাই। তো যার কারণে আর ফিরতে ফাঁকে অত সময় দেওয়া যায় না। একটা বাড়িতে যখন বাড়িতে বেড়ায় অনেক বিভিন্ন ঝামেলা হয়। তো তার কাছে বা তার ওস্তাদে এই মন্ত্রটা তার খাতাতে দেখে আসলাম। তো এখানে আমি ভাঙে দেইনি এই কারণে, এই বান যদি ভাঙে দেওয়া হয় পৃথিবীর মানুষকে 5 মিনিটে খতম করে ফেল দিতে পারবে। এটা একটি, এই শব্দটা অ্যাকচুয়ালি পাঠ করাটাও যাবে না। এমন একটি শক্তি যা মহাবান, এটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বানের উপর বান পৃথিবীতে তৈরি হয়নি, হবে না, আসবে না। তো এইসব বান কি পৃথিবীতে উস্তাদরা দিয়ে যাবে? দিয়ে যাবে না। কিন্তু ওই শিষ্যর অনেকদিন ঘুরছে, তখন বিয়ে শাদী করে নাই। তখন হয় নতুন বিয়ে শাদী করছে, বাচ্চা কাচ্চা বুঝে একটা মেয়ে হয়েছিল। তখন ওস্তাদের কাছে ঘুরছিল, কিছু হাড্ডি ছিল কয়েকটা, আর একটা পুকুরে, যে পুকুরে পাড়ে পুঁতিছে হাড্ডিগুলা, আর কিছু কিছু মন্ত্র দিছিল, সে মন্ত্রগুলা দেখাছে, আর হাড্ডিগুলা কিছু ত্রিশূল হাড্ডি এই জিনিসগুলা মাটিতে পুঁতে রাখছিল। তখন ওই অতখানি বোঝানো স্যাংরা মানুষ যখন খালি হাড্ডিটা তুলে রাখতে আজ কাজ করা পড়তাম। তো হাড্ডিগুলা রাহুচান্ডাল হাড্ডি, আজকাল রাহুচান্ডাল হাড্ডি যেমন অনেকে বলতেছে রাহুচান্ডাল রাহুচান্ডাল, আরে বাঞ্ছত রাহুচান্ডাল হাড্ডি সংগ্রহ করে দেখি, আমি দেখি একটা মারা যাবে পরিচয়বিহীন যে বাচ্চাটা হবে মারা যাবে বা বড় হয়ে মারা গেছে, কোনো পরিচয় নাই, রাস্তার পাশে ফেলে দিয়েছে, ওটাকে বলা হয় যার সন্তান রাহু চান্ডাল। ওই সেই রাহু চান্ডালের হাড্ডি দিয়ে কাজ কারবার করতে পারবেন। এবং ওই রাহু চান্ডাল হাড্ডি দিয়ে এই মদ প্রত্যেক দিন মানে প্রত্যেক অমাবস্যাতে তোমার কানি লোকের রক্ত, তোমার কানির লোকের রক্ত, সিঁদুর, মদ ওই হাড্ডিটা দিবেন, হাড্ডি নাচবে নাচবে, হাড্ডি কথা বলবে, নাচবে লড়াচড়া করবে। তো এখন ওই জিনিসগুলো এই যুগে দেওয়া যাবে না। আর যদি কেউ সংগ্রহ করে থাকে অ্যাকচুয়ালি নিজে হাতে এই যে আমার এক শিষ্য বলছে গোপাল হাসপাতাল থেকে বলে সংগ্রহ করবে, ওনাকে সংগ্রহ করলে চেষ্টা করলে করতে পারবে। মানুষ পৃথিবীতে পারে না এমন কোনো জিনিস নাই, ইচ্ছা করলেই হয়, ইচ্ছা করলেই হয়। আজকে যে বান, এটা মহাবান, মহাবানটা মুখে উচ্চারণ করতেছি। আমার গুরু এই খাতাগুলা মরার আগে কিছু কিছু জিনিস দিছিল, আমি মন্ত্রগুলা আমাকে বলছে যে মুখস্থ করবো না, দেখবো না, পাঠ করবো না। আর যদি পাঠ করিস করবো, কাজ করবো না। আর নিয়মটা যদিও ভবিষ্যৎ কাউকে দিস, নিয়মটা দেবো না। তে এখানে নিয়মটা, আমি মন্ত্রটা পাঠ করতেছি, আপনারা দেখেন। এটাও কিন্তু অ্যাকচুয়ালি বলার নয়, করার নয়। তো মানুষ তখনই ছিল, এখনও আছে। যদি ভাগ্য ভালো হয়, পরিশ্রম কষ্ট করেন, তাহলেই পাবেন। এখানে মন্ত্র হলো, কাফেরের পুত্র আমি, নামেতে চণ্ডাল। তাহলে তুমি যদি কাফের হয়ে যান, তাহলে তুমি মুখ দিয়ে যা করবেন তাই তো হবে। কাফেরের পুত্র আমি, নামেতে চণ্ডাল, ভেদ মুখে হাঁকিছি, মানে মুখে বলতেছি, হাঁকছি বান স্বর্গের মহামন্ত্র আমি না মারি। বান বান মোরে মরে শ্রীরাম ও লক্ষ্মণ, গাছ টলে গাছ টলে যায়। তো ফলনার বুক ছিঁড়িয়া বান পাতালে পড়ে। তাহলে এই বান, এই যে বানটা যদি প্রয়োগ করা হয় আর দেওয়া হয়, তাহলে তারা কি করতে পারে? তো বান তখনও ছিল, এখনও ছিল। এখন কিন্তু আগের যুগে ছিল সত্য, তখন দিনের নবী তো আমাদের দিনের নবী রাসুল বান মারিছে, তখনও লাগিছে, এখনও লাগবে। কিন্তু যে বানগুলো প্রয়োগ করবে তাহলে কালা সেই সিস্টেমে সেই রকম হতে হবে, তাহলে বানগুলা লাগবে। খালি এই বান করলাম তো ভারতে একটা শিষ্যর কাছে। আমি খাতাতে কতগুলা লাস্ট ফিনিশিং আমি যেগুলা ভারতে লেগেছি, কতগুলা উঠাইনি, উঠানা ছিল না। আমি আরও কিছুগুলা উঠাচ্ছি, উঠানোর পর এই খাতাটা শেষ হয়ে যাবে, তখন আর একবার ফটোকপি করে আমি বসন্তকে দিয়ে দেবো।
গঠন থেকে শেষ পর্যন্ত এই খাতাটা যখন দিব, তখন শপথ মাথা এই কিতাব, মানে এই খাতাটার যে সর্বোচ্চ আমার জীবনের যা আছে, আরও কিছু তোলার বাকি আছে, ওই জিনিসগুলো উঠানোর পর আমি দিয়ে শপথ দেবো, যদি চালাতে পারাতে পারবো, না হলে বংশ নির্বংশ হয়ে যাবে, আমি বা আমার চ্যালেঞ্জ দায়ী থাকবো না, যতই শিষ্য হোক, যতই কোটি কোটি টাকা দেয়। ধর্ম আর অধর্ম, যেমন এখানে এই মন্ত্রটা অধর্ম কাজে যদি খালি ব্যবহার করবা লাগে, তাহলে একটা মানুষকে যদি মারে ফেল দেয়, মানুষ তো মারা তো ওয়ান টাইম ব্যাপার, কিন্তু মানুষ পৃথিবীতে এই তার হুকুমে আছে, তার হুকুমে যাবে। আর তুমি যদি খালি একটার পর একটা টাকার লোভে পড়ে মানুষ মারো, তাহলে কালা তোমার হায়াত কমবে, গুরুর দুর্নাম হবে। আমার শিষ্য যদি মানুষ মারে ফেলায়, তাহলে আমাকে আল্লাহর দরবার জবাবদিহি করতে হবে, কারণ আমি না দিলে তারা পাবে না। আমার গুরু আমাকে দিছে, আমি তো করি না, আমি খারাপই করি না, কারো ছেলে মেয়ে একটা করে দিই না। হ্যাঁ, শয়ের মধ্যে দু চারটা কাজ করি, সেটা দেখা যাচ্ছে জীবন বাঁচানোর ক্ষেত্রে। আর সাধারণত 5100 টাকা দক্ষিণা অনেক শিষ্যরা দিতে পারে না। মাসে এখন একটা মানুষ কাজ করলে মাসে 500 টাকা দিন চিন্তা করে দেন, 5100 টাকা দক্ষিণা এটা সাধারণ ব্যাপার। 10 দিন বা 12 দিনের কামাইটা মাত্র দেয়া পারছে না। আর 36 বছর ঘুরছি, তো আজকাল শিষ্য সাহেবদের উপর খেটে ভক্তি নাই, ভক্তি আমার উঠে গেছে। যাক, যাই যেটা মনোপুত হবে আমার 65 করে যদি শিষ্যর মতন শিষ্য চারটা পাঁচটায় হয়, তাহলে কালায় আর কিছু লাগে না। পাঁচটা শিষ্য যদি মনে করে যে আমি কামাই করতে যে গুরু 5,000 করে দেবো, 5 পাঁচা 25,000 টাকা, আমার দরকার নাই, এই লক্ষ কোটি টাকা কামাই করে খাক, আমার সমস্যা নাই। তো আমি যেরকম দিছি গুরু, আমার শিষ্যরা যদি আমাকে দেয় তাহলে তো আমার চিন্তা নাই। শিষ্যর উপরই নির্ভর করে গুরু, যে গুরু আর শিষ্য মনের মতো হতে হবে, তাহলে সব কিছু পাবে। একটা <clears throat> এরপরে আমি এই বানটা পড়ে শোনাচ্ছি, কিন্তু আমি নিয়মগুলা দিচ্ছি না খুব। নিয়মগুলা দিলে সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে মারে ফেল দিবে। আর কতগুলো আমি বান দেবো, ওগুলা নিয়ম কানুন কিছু কিছু ঢাকে রাখবো, তারা যে কোনো মুহূর্তে মানুষকে মারে ফেলতে পারে। এটা ওয়ান টাইম একটা মানুষকে খাম করা ব্যাপারই নয়। তো অনেক আগের যুগে এটা কুমিল্লা, চট্টগ্রাম এদিকে বেশি চলে, ভারতে তো চলে বেশি। তো মহাবান এটা। আপনাদের আমি খাতাটা আমি দেখাচ্ছি না। কাফেরের পুত্র আমি নামেতে চণ্ডাল, ভেদ মুখে হাঁকিছি বাণ, স্বর্গের মহামন্ত্র আমি না মারি, বান বান মরে চিরাম, মরে আর কি চিরাম। ও লক্ষণ গাছে তলে।
বুক ছিঁড়িয়া বান পাতালে পড়ে, তাহলে বাঁচবে কিভাবে? এই বানত্তে বাঁচার মতন শক্তি পৃথিবীত আমারও নাই। যদি আমি অ্যাকুরেটকে দেই, আমি গুরু মারা গেছে, আমাকে দিছে, আমি আমার শিষ্যকে যদি দেই, আমাকে দিয়ে মারে ফেলবে না, তার কোনো হিসাব নাই। তবুও আমার গুরু আমার যেটা দিয়ে গেছে, আমাকে মারতে পারবে না, সমস্যা নাই, আমার সেজনাই বাঁচাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।